নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন AlViTO। AlViTO আজকে যুব ভারতী স্টেডিয়ামে ইস্ট বেঙ্গল এবং হায়দ্রাবাদ ম্যাচটা দেখতে আসেননি। আই লিগের তার কমেন্ট্রি ছিল, কিন্তু তিনি চোখ রেখেছিলেন। কারণ আই লিগের খেলা আগে শেষ হয়ে যায়, নির্দিষ্ট সময় তিনি পৌঁছাতে পারেননি স্টুডিও থেকে, কিন্তু তার চোখ ছিল। এই ম্যাচটা কেমন দেখলে? এবং অস্কার ব্রুজোর আমলে আমরা দেখলাম প্রথম 6টা ম্যাচ যদি বাদ দাও, এরপরে কিন্তু আজকে 22টা ম্যাচ হয়ে গেল। অস্কার ব্রুজোর আমলে কিন্তু মাত্র 8টা ম্যাচ জিতেছে ইস্ট বেঙ্গল এবং 3টে ম্যাচ ড্র করেছে। যাবতীয় পয়েন্ট কিন্তু এই অস্কার ব্রুজোর আমলেই এসেছে। হ্যাঁ, এই ব্যাপারটা কি বলবে? এবং আজকে একটা জিনিস আমরা চোখে দেখলাম যে জিকসন সিং এবং সেলিস দ্বিতীয়ার্ধে নেমে খেলাটা ঘোরালেন। এটা কি স্ট্র্যাটেজির অঙ্গ ছিল নাকি তাদের ফার্স্ট ইলেভেনে রাখা উচিত ছিল?
দেখো, কাকে ফার্স্ট ইলেভেনে রাখবে এগুলো টেস্ট কোচ ঠিক করবে। 3 পয়েন্ট পেয়েছে, সবাই মিলিয়ে এই 3 পয়েন্টটা অ্যাচিভ করেছে। আমার মনে হয় এটা ক্রেডিট পুরো টিমকে।
আচ্ছা।
স্যালিস বলো কিংবা জিকসন বলো, ডেভিড হামার বলো, এরা সবাই নেমে সবার কন্ট্রিবিউশন আছে। ফুটবল তো একজনের উপরে কিছু হয় না, দুজনের উপরে কিছু হয় না। Team game, football is a team game. আর আজকে আমি অস্কার ব্রুজনকে আমি এই কারণে একটু ক্রেডিট দিই, প্রথম 5টা 6টা ম্যাচে ও কোনো দায়িত্বই ছিল না, অন্য কোচ ছিল, কার্লোস কুয়াদ্রাত ছিল।
না,
উনি হয়তো আজকের দিনে একটা দুটো তিনটে পয়েন্ট যদি দিয়ে থাকতো, ইস্ট বেঙ্গলের চান্সেস হয়তো অনেক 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 বেশি থাকতো। কিন্তু এসব এখন ভেবে লাভ নেই। কিন্তু আমি একটাই কথা বলবো, আজকে যদি ভালো রেজাল্ট হয়েছে কিংবা ভালো কিছু হয়ে থাকে, কিংবা আজকে যত পয়েন্টস কালেক্ট করেছে ওইটা অস্কার ব্রুজনই দিয়েছে। আর এই টিমটাকে ও আমাদের এএফসি কাপে নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করার পুরো ক্রেডিটটা ওরই। আজকে আমার মনে হয় অস্কার ব্রুজোন এত কম অপশনস নিয়ে, কারণ হচ্ছে যখন থেকে ও টিমে কোচ হয়েছে কত প্রবলেমস, সাসপেনশন থেকে শুরু করে ইনজারি, কোনোদিনই ফুল টিমও পাইনি। সেটা ছাড়াই বা আমার মনে হয় উনি ভালোই কাজ করেছে। আমি তো এখানে যা যা কিছু আমি সবকিছু বলবো, অস্কার ব্রুজোন ইস্ট বেঙ্গলের জন্য ভালো কাজ করেছে। এবার সুপার সিক্সে যাবে কি যাবে না এটা পরের কথা, কিন্তু আমার মনে হয় he has done a good job for East Bengal.
নিঃসন্দেহে। আজকে খেলার টার্নিং পয়েন্ট কোনটা?
দেখো, এটা তো সবাই জানে টার্নিং পয়েন্ট যখন স্যালিস কিংবা আমাদের ডেভিড কিংবা জিকসন এরা নামার পর ম্যাচটা একটু ইন্টেন্সিটি বেরিয়েছে। স্যালিস আমি বলবো না অসাধারণ কিছু খেলেছে, কিন্তু ও আসার পর আরেকটা কোচের একটা খুব ভালো স্ট্র্যাটেজি যেটা আমার মনে হলো, সেটা দিয়ামেন্তাকসকে মানে চেঞ্জ করে মেসি বাউলিকে উপরে দিয়ে দিয়েছে, তার জায়গা ডেভিড আমারকে নামিয়ে দিচ্ছে। আমাদের অনেকগুলো কোচ কিংবা অনেকজনই হয়তো মেসি বাউলিকে তুলে দিত আর ডেভিড আমার আর ডিয়ামান্তাকোসকে উপরে রেখে দিত, কারণ ডিয়ামান্তাকোস হচ্ছে একজন পজিটিভ স্ট্রাইকার, মেসি বাউলি হচ্ছে more of
winger.
number 10 কিংবা উইঙ্গার। কিন্তু যাই হোক, গোলস এসছে, ভালোই টিম পারফরমেন্স করেছে। মেসির 2 নম্বর গোলটা সলিড হয়েছে, কারণ ওই জায়গা থেকে টেনে যাওয়ার ওই টাইমে, কারণ তখন তো প্লেয়াররা টায়ার্ড হয়ে থাকে, কিন্তু যেভাবে ও টেনে চলে গেছে তাতে দেখিয়ে দিয়েছে ওর কাছে কিছু কোয়ালিটি আছে।
এবং এবারে মানে অনেকটা একটু আশা তো বেঁচে রইল। আমাদের দেখতে হবে নর্থ ইস্টের দিকে, মুম্বাই সিটি এফসির দিকে এবং পুলিশ
নর্থ ইস্ট মুম্বাইয়ের দিকে একটু সবাই একটু চোখ থাকবে, কারণ হচ্ছে ইস্ট বেঙ্গলের 22টা ম্যাচ হয়েছে, নর্থ ইস্টের 22টা ম্যাচ হয়েছে, মুম্বাইয়ের 21টা ম্যাচ হয়েছে, কিন্তু পরের দুটো ম্যাচ মুম্বাই কেমন পারফর্ম করে তার উপরে সব ডিপেন্ড করছে।
থাকবে। হ্যাঁ,
তারপরে নর্থ ইস্টের পরের ম্যাচ যদি হেরে যায়, আমার ইস্ট বেঙ্গল এদিকে বেঙ্গালুরুর সাথে যদি জিতে যায়, আমার মনে হয় last match will be like knockout match East Bengal R north ইস্টের জন্য। অবশ্যই নর্থ ইস্ট হয়তো ড্র করলেই ওরা কোয়ালিফাই করবে, কিন্তু সেই ম্যাচটা ভাইটাল ম্যাচ হতে পারে।
করে যায়।
কিন্তু যাই হোক, এত কিছু না ভেবে আমার মনে হয় দেখতে হবে পরের ম্যাচ ইস্ট বেঙ্গল কিংবা নর্থ ইস্টের ম্যাচে কি রেজাল্ট হয়।
এবং এই আজকে ইস্ট বেঙ্গলের জয়ের ফলে মোহনবাগান এবং মুম্বাই সিটি ম্যাচটার গুরুত্ব কিন্তু বেড়ে গেল এবং ইস্ট বেঙ্গল সমর্থকরা তাকিয়ে থাকবে মোহনবাগান এবং মুম্বাই সিটি ম্যাচটার দিকে।
কারণ আমরা অবশ্যই দেখো, এইগুলো এখন অনেক অঙ্ক হবে, অনেক অঙ্ক আছে, এর জন্য আমার মনে হয় বেশি কিছু না ভাবাটাই ভালো।
অনেক অঙ্ক আছে।
ইস্ট বেঙ্গল যদি সুপার সিক্সে যদি নাই বা যায়, ইস্ট বেঙ্গলকে এই ম্যাচগুলো প্রিপারেশন হিসাবে নিতে হবে এএফসি কাপের জন্য। কারণ 2 তারিখের পর ইস্ট বেঙ্গলের পরের ম্যাচ হচ্ছে 5 তারিখ, সেটা হচ্ছে এএফসি কাপ। তো এইগুলো সবকিছু ক্যালকুলেশন হবেই, কারণ এই যতগুলো ম্যাচ ওরা জিতবে ততই কিন্তু এএফসি কাপের জন্য কনফিডেন্স পাবে টিম। ঠিক আছে,
অনেক ধন্যবাদ AlViTO।
thank you, thank you.